ও আমার শুনিয়া।
নাম কি?
আম।
তোর নাম কি?
আম আম।
আম।
করি কাম।
কি আম?
ওই বড় আম।
বড় আম, বড় আম। পাকা আম না কাঁচা আম?
রূপালি আমের নাম।
হ্যাঁ, কি আম?
কাঁচা আম।
কাঁচা আম।
আরে রূপালি আম।
এই এই পাগলা, দাড়ি মোছ সেভ করিস না? দাড়ি মোছ। হ্যাঁ, ভালো
হ্যাঁ।
এই তোর গতিটু কইছে কে?
না? দাড়ি মোছ কাটিস না কেন?
হ্যাঁ, গাড়ি না।
কি আমে?
এই।
টেকা নাই।
মন নেই, নাম নেই।
টাকা নাই? আজকে খাওয়া দাওয়া হয়েছে?
খাই নেই।
খাইস নাই?
খেয়েছি।
হাতে কি?
পান।
পান? কি দিয়ে খাইস পান?
সুবাদ লোটন।
কি?
লোটন জতা।
লতন জর্দা। মাথা ঘরে না মাথা ঘরে?
ঘরে।
কিভাবে ঘরে?
পুরানো মাথা।
কিভাবে মাথা ঘরে?
ঘরে।
তুই নতুন জামা গায়ে দিছিস আজকে? হ্যাঁ,
সবের দিন।
তুই কি নাচ পারিস? নাচ পারিস না?
না, হয় না।
গান পারিস? দেখে তো, গান পারিস নাকি?
ভালোবাসায় আমার বুকি ব্যথা না, বাড়ি ঘর না রে কেত না ও আমার শুনিয়া।
হলো তো নাই, বাড়ি ঘর নাই, হলো নাই।
আবার আবার।
ভালোবাসায় আমার বুকি ব্যথা না, বাড়ি ঘর না রে খেত না ও আমার শুনিয়া, এই বাড়ি ঘর না রে পোষা না রে খেত না।
একটাই গান জানিস?
হ্যাঁ।
তা একটু জোরে গা, জোরে।
ভালোবাসায় আমার বুকি ব্যথা না, বাড়ি ঘর না রে খেত না ও আমার শুনিয়া, ও এই না, ও পিঙ্কি মা সাথে এই না পিঙ্কি মা।
পিঙ্কির মা? পিঙ্কির মা কে?
মুদি।
পিঙ্কির মা কি পছন্দ হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, পিঙ্কির মা কিরকম?
সুন্দর।
সুন্দর। সুন্দর সুন্দর মেয়ে পছন্দ নাকি? হ্যাঁ, কালা মেয়ে না সুন্দর মেয়ে বিয়ে করবি?
লিলি।
হ্যাঁ, নীল কালারের মেয়ে?
লিল।
নীল কালারের মেয়ে তো নাই দেশে।
এই পিঙ্কি না।
পিঙ্কির মা কি নীল কালার? ও।
কেন নীল কালারের রং দিলি তো নীল কালারের।
নীল কালারের মেয়ে না? হ্যাঁ, সবাই এখন একটা সালাম দিয়ে দে, সালাম দিয়ে দে সবাই একটা।
দে একটা দে, তোর ভাইরাল হয়ে যাবে এবার।
তো পাইস না? আচ্ছা।